Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূত মেরি মাসদুপুই। বুধবার রাত ৯টার দিকে গুলশানস্থ বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার জানিয়েছেন, এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। সাক্ষাৎকালে দুই পক্ষ বিভিন্ন বিষয়ে সংলাপ ও মত বিনিময় করেছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দেশ ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এছাড়া রাজনৈতিক সহমতের ওপর গুরুত্বারোপ এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা হয়েছে। ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপুই বলেন, বাংলাদেশে তার দায়িত্বকাল শেষ হওয়ার আগে বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করা তার জন্য গুরুত্বপূর্ণ। তিনি বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থার সঙ্গে পরিচিত হওয়ার বিষয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। সাক্ষাৎকালে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার উপর জোর দেওয়া হয়। এছাড়া স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়েও সংক্ষিপ্ত আলাপ হয়। চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন উপস্থিত থেকে খালেদা জিয়ার বর্তমান স্বাস্থ্য পরিস্থিতি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দেন। বাংলাদেশে ফ্রান্সের রাষ্ট্রদূত হিসেবে মেরি মাসদুপুইয়ের দায়িত্বকাল শেষ হতে চলেছে। এই সাক্ষাৎটি দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে আরও দৃঢ় করার একটি দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। বিএনপির পক্ষ থেকেও এই সৌজন্য সাক্ষাৎকে ইতিবাচক হিসেবে মূল্যায়ন করা হয়েছে। বিএনপি ও ফ্রান্সের রাষ্ট্রদূতের এই সাক্ষাৎকালে মূলত সৌজন্য, রাজনৈতিক ও সামাজিক বিষয়ে সংলাপ এবং দুই দেশের সম্পর্ক উন্নয়নের প্রয়োজনীয়তা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। সাক্ষাতের শেষে পক্ষগুলো একে অপরকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে পরস্পরের সঙ্গে যোগাযোগ বজায় রাখার প্রত্যাশা ব্যক্ত করেন।